সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বাংলা ভাষাভাষীর মানুষ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দর্শক দেখতেছেন আমার এই ভিডিওটি। আপনাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ জানাই। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট গরুর হাটে। এই পাশে লাল সাদা দুইটা বলদ দেখতে পাচ্ছেন দর্শক, 4,40,000 চাওয়া দাম। গোস্তের ওজন দুটার প্রায় 9.5 মণ, 10 মণের কাছাকাছি চলে যাবে। এগুলা ইন্ডিয়ান বর্ডার ক্রস। এই হাট থেকেও ইন্ডিয়া বর্ডার 9-10 কিলো। 4,20,000-এর ভিতরে ওনারা আসলে বেচা কিনা করবে, ওনাদের থেকে শুনছিলাম 4,20,000 হলে বেচবে। এই পাশে যেগুলা ছোট ছোট সাইজের বলদ আবাল গরু দর্শক দেখতে পারতেছেন। এরকম অসংখ্য জাতমান কোয়ালিটির গরুগুলি এই হাটে উঠে থাকে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। ফেসবুক থেকে দেখে রাখলে চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে দর্শক সাবস্ক্রাইব করে রাখবেন। সবসময় প্রতিদিন নিত্য নতুন গরুর রেগুলার ভিডিও আপডেট পেতে আপনাদের অনেক বেশি সুবিধা হবে, যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট। পার পিস গরুর হাসিল দর্শক 600 টাকা এবং এই হাটের আশেপাশেই হোটেল আছে, আপনারা হোটেলেও থাকতে পারবেন এবং চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে পাশেও যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো চাওয়া দাম 2,60,000 এবং সরজমিনে এসে দরদাম করে আপনারা নিতে পারবেন। এই লাল জোড়া বলদের দাম 2,60,000। আপনারা সরজমিনে এসে দরদাম করে এই হাট থেকে গরুগুলি ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। অসংখ্য জাতমান কোয়ালিটির গরু এই হাটে উঠে থাকে দর্শক।